আচ্ছা, আমি এর আগে কয়েকদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে, যেখানে আমি বলেছিলাম যে পুরনো Voter List আপনারা যদি ডাউনলোড করতে চান কিভাবে ডাউনলোড করবেন, এবং সেই ভিডিওতে এ টু জেড আমি দেখিয়েছি কিভাবে কত সালের voter card কিংবা Voter List আপনি কি করে ডাউনলোড করবেন, আপনার তালিকায় নাম আছে কিনা সেটা আপনি সেই তালিকায় পেয়ে যাবেন। এবং পুরনো যত পুরনোই হোক না কেন, উনিশশো একাত্তর সাল থেকে শুরু করে উনিশশো একান্ন সাল থেকে শুরু করে আপনারা কিন্তু যে কোনো সালের Voter List আপনি ডাউনলোড করতে পারতেন। এবং তার মধ্যেও কিছু কিছু Voter List আছে যেগুলো আমরা কোনোভাবে অনেক সার্চ করেও অনলাইনের মাধ্যমে বের করতে পারিনি, সেটাও আমি বলেছি। তো অনলাইনে বের না করতে পারলে কোনো Voter List আপনারা অফলাইনে কি করে পেতে পারেন সেটাও আমি কিন্তু সেই ভিডিওতে বলে দিয়েছিলাম। তবে অনেকেই হয়তো সেই ভিডিওর সেই অংশ ভিডিওর যেখানে আমি বলেছি সেগুলো হয়তো স্কিপ করেছেন অনেকেই, তাই হয়তো সেই আপডেটটা আপনারা জানতে পারেননি। এরপরে আমি সেই ভিডিওতে এছাড়া অন্যান্য ভিডিওতেও আপনাদের অনেক কমেন্ট পাচ্ছি। আপনারা অনেকেই কমেন্ট করছেন, দাদা দু হাজার তিন সালের Voter List কোথায় পাবো একটু বলে দিন। অনেকেই বলছে দু হাজার দুই সালের যে রয়েছে দু হাজার দুই সালের Voter List আমরা কি করে পাবো, কোথায় পাবো, এটা নিয়ে একটু বলে দিন, দেখিয়ে দিন। তো ভিডিওর প্রথমেই বলবো, এটা আপনারা দু হাজার দুই সালের কিংবা দু হাজার তিন সালের Voter List যদি আপনারা খুঁজতে চান, বের করতে চান অনলাইনের মাধ্যমে, তাহলে অনলাইনে আপনি বর্তমান এট this time এই সময় আপনি কিন্তু পাবেন না। তবে খুব শীঘ্রই ইলেকশন কমিশনের পক্ষ থেকে পশ্চিমবঙ্গ রাজ্যের যে বিভিন্ন অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, এক একটা ডিস্ট্রিক্টের একটা করে আলাদা করে ওয়েবসাইট থাকে, সেই ওয়েবসাইটেও পাবলিশ হতে পারে, অথবা যে পশ্চিমবঙ্গ রাজ্যের ইলেকশনের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, ঠিক আছে, সেই ওয়েবসাইটেও পাবলিশ করতে পারে খুব শীঘ্রই, এমনই কিন্তু সূত্র মারফত খবর রয়েছে। এবং যদি আপনারা সেই ওয়েবসাইট থেকেও না পান, ডাউনলোড করতে না পান, তাহলে আপনি কিভাবে আপনার সেই দু হাজার তিন সাল দু হাজার দুই সালের Voter List আপনি কি করে পাবেন, সেটা এই ভিডিওতে আমি একদম অথেন্টিক খবর দেব, একদম এ টু জেড বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আমি যেভাবে বলবো সেইভাবে করবেন, আপনারা অবশ্যই Voter List পেয়ে যাবেন এবং অবশ্যই একটা সার্টিফিকেটও পেতে পারেন আপনি, যদি আপনার দু হাজার দুই সাল, দু হাজার তিন সাল, দু হাজার পাঁচ সালে, দু হাজার ছয় সালে, যদি আপনার যে কোনো সনে যদি আপনার ভোটার লিস্টে নাম থাকে, তাহলে আপনি কিন্তু একটা সার্টিফিকেট পাবেন, ঠিক আছে। সেই সার্টিফিকেটটাও কিভাবে আপনি পেতে পারেন, এবং খুব গুরুত্বপূর্ণ সেই সার্টিফিকেট, খুব ভ্যালু রয়েছে সেই সার্টিফিকেটের। যদি সেই সার্টিফিকেট একবার পেয়ে যান তাহলে কিন্তু আপনার দুশ্চিন্তার ব্যাপার নেই, কোনো টেনশন থাকবে না। সেই সার্টিফিকেটটা এতটাই একদম ভালো সার্টিফিকেট, গুরুত্বপূর্ণ সার্টিফিকেট, ঠিক আছে। চলুন শুরু করি। আমি থাকবো ভিডিওতে আপনার সঙ্গে শুভঙ্কর, আপনি দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Era Friend. চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করবেন, একটু বেশি করে শেয়ার করবেন, যাতে করে এই ইনফরমেটিভ ভিডিওটি আপনি যেভাবে দেখছেন অন্যরাও যাতে করে দেখতে পারে, জানতে পারে। চলুন শুরু করি। তো এই যে ভোটার তালিকা, ভোটার তালিকা আপনারা কিন্তু একেবারে আপনাদের জেলার যে এসডি অফিস আছে সেই এসডি অফিসে গেলে আপনি সেখানে পাবেন Voter List. সমস্ত লিস্ট কিন্তু এসডি অফিসে তাদের কাছে আধিকারিক যারা আছে সেই সেকশনে সেখানে জমা থাকে। সমস্ত Voter List আপনার এসডি অফিসেই পাবেন। তবে এসডি অফিসে যদি আপনি ভোটার লিস্টের জন্য যান, সেখানে কিন্তু একটা অ্যাপ্লিকেশন দিতে হয়, আবেদনের মাধ্যমে আপনার কিন্তু সেই লিস্ট আপনি পেতে পারেন।
এবং সেখান থেকে একটা সার্টিফিকেট দেওয়া হয় এসডি অফিস থেকে, ঠিক আছে? এসডি অফিস থেকে একটা সার্টিফিকেট দেওয়া হয়, এর জন্য একটা ফর্ম আছে, অ্যাপ্লিকেশন ফর্ম আছে, সেই ফর্মটা ফিল আপ করতে হয়। আমি ফর্মটা দেখাবো এই ভিডিওতে কিভাবে ফিল আপ করবেন। এবং আপনার যদি দু হাজার তিন সালের ভোটার লিস্টে নাম থাকে তাহলে সেখান থেকে যারা সেকশন আছে, এসডি অফিসে আলাদা ভোটার জন্য, ভোটার কার্ডের জন্য, ভোটার লিস্টের জন্য আলাদা সেকশন দপ্তর রয়েছে, যারা এই দায়িত্বে আছে তাদের কাছে কিন্তু সমস্ত ডেটা আছে। ধরুন আপনার দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম আছে, তাহলে আপনি যখন একটা আবেদন করবেন যে ভোটার তালিকা আমার লিস্টে নাম আছে কিনা তার জন্য আমাকে একটা সার্টিফাইড কপি দিন, সার্টিফিকেট দিন, তারপর আপনাকে কি সেখান থেকে এসডি অফিসের থ্রু একটা কিন্তু সার্টিফিকেট দেবে এবং সেই সার্টিফিকেটটা অবশ্যই ঘরে গুরুত্ব সহকারে রেখে দেবেন, গুরুত্বপূর্ণ সার্টিফিকেট। এবং সেই সার্টিফিকেটটাতে থাকবে আপনি কোন পার্টে ছিলেন, কোন গ্রামে ছিলেন, কোন বুথে ছিলেন, আপনার voter card নাম্বার কত, আপনার নাম, ঠিকানা, সমস্ত কিছু। আপনি দু হাজার দুই সালে যেখানে ছিলেন, যেই জায়গার ভোটার ছিলেন, সেই জায়গার যে স্থায়ী বাসিন্দা সেই সময় ছিলেন আপনি, সেই সময় সেই জায়গায় ছিলেন, সেখানের ভোটার ছিলেন, তার সার্টিফাইড কপি দেবে, ঠিক আছে? তো এই সার্টিফিকেটটা অবশ্যই কিন্তু আপনারা পেতে পারেন যে কেউ, যদি আপনার ভোটার লিস্টে সেই সময় নাম থাকে, কিংবা আপনি যদি চাচ্ছেন যে দু হাজার চব্বিশ সাল পঁচিশ সালে ভোটার লিস্টে নাম আছে, এর জন্য আপনি একটা সার্টিফিকেট প্রয়োজন আপনার, সেটাও কিন্তু আপনি পেতে পারেন এসডিও অফিস থেকে, ঠিক আছে? এসডিও অফিসে সমস্ত কিছুই থাকে, আপনারা যোগাযোগ খোঁজখবর করতে পারেন যদি প্রয়োজন পড়ে আপনাদের। তাছাড়া বর্তমানে কিন্তু আপনি অনলাইনের মাধ্যমে দু হাজার দুই সাল দু হাজার তিন সালের Voter List অনলাইনে আপনি ডাউনলোড করতে পারবেন না। বর্তমানে আমি যখন ভিডিওটা করছি, এরপরে কখনো যদি পাবলিশ করে দেয় তখন তো পারবেন, তবে বর্তমানে আমি যখন ভিডিওটা করছি এখন কিন্তু অনলাইনে দু হাজার দুই দু হাজার তিন সালের Voter List নেই, কোনোভাবেই কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন না। আমরা অনেক ঘাটাঘাটি করেছি, আমরা জাস্ট যেগুলো পেয়েছি সেগুলো হচ্ছে উনিশশো বাহান্ন সাল থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত Voter List আপনারা ডাউনলোড করতে পারবেন। পশ্চিমবঙ্গ রাজ্যের একটা পোর্টাল আছে, ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইট থেকে আমি সেই ওয়েবসাইটটাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেবো, আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও নিচে দেওয়া থাকবে, সেখানে যুক্ত হবেন এবং সমস্ত লিঙ্ক কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করব, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন যদি আপনার উনিশশো বাহান্ন থেকে উনিশশো একাত্তরের মধ্যে Voter List প্রয়োজন পড়ে। তাছাড়া কোন ফর্মটা ফিল আপ করলে আপনারা খুব সহজে এসডি অফিস থেকে সেই লিস্টের সার্টিফিকেট পাবেন, তালিকার সার্টিফিকেট, ভোটার লিস্টে যদি নাম থাকে তাহলে সার্টিফিকেট পাবেন। কোন ফর্মটা ফিল আপ করলে, চলুন আমরা দেখে নিই এক নজরে সেই ফর্মটা কিভাবে ফিল আপ করতে হবে, কোথায় গিয়ে জমা করতে হবে। দেখুন,
তো আমি একেবারে প্রথম থেকে দেখাবো, মন দিয়ে দেখুন। আপনি অবশ্যই আমাদের Era Friend ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এখনই, কেননা এই ধরনের গুরুত্বপূর্ণ জরুরি ব্রেকিং আপডেট আমরা কিন্তু প্রতিদিন আপনাদের জন্য প্রোভাইড করি। তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে যাবেন গুগলে, গুগলে গিয়ে আপনি একটা ওয়েবসাইট সার্চ করবেন। ওয়েবসাইটটা হচ্ছে দেখুন old electorals dot W B dot gov dot in লিখে সার্চ করবেন, অথবা গুগলে গিয়েও আপনি সার্চ করতে পারেন এটা, ঠিক আছে।
গুগলে গিয়ে জাস্ট আপনি সার্চ করবেন old electorals dot W B dot gov dot in লিখে সার্চ করবেন, সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম চলে আসবে। প্রথমে লিঙ্কে আপনি ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম একটা পোর্টাল ওপেন হবে। আমি পোর্টালে দেখাচ্ছি, এই যে পোর্টাল, এই পোর্টালে কিন্তু বেশ কিছু Voter List রয়েছে, আপনারা ডাউনলোড করতে পারবেন, যেমন উনিশশো বাহান্ন থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত। এখানে জাস্ট আপনারা যদি এইগুলো চাচ্ছেন তাহলে এই যে সনগুলো রয়েছে, কোন সনে চাচ্ছেন আপনি, কোন সাল দেখুন উনিশশো বাহান্ন, উনিশশো ছাপ্পান্ন, উনিশশো আটান্ন, উনিশশো উনষাট, উনিশশো একষট্টি সালের Voter List, উনিশশো ছেষট্টি সালের, উনিশশো সাতষট্টি সালের, উনিশশো আটষট্টি, উনিশশো সত্তর, উনিশশো একাত্তর সালেরও Voter List আপনি পেয়ে যাবেন। এবং পশ্চিমবঙ্গ রাজ্যের কোন জেলা চাচ্ছেন সমস্ত জেলার নামই রয়েছে মোটামুটি। এবং এখানে কিন্তু অবশ্যই এখান থেকে আপনার যে কনস্টিটিউয়েন্সি রয়েছে সেটা ক্লিক করে আপনি সার্চ করবেন, সঙ্গে সঙ্গে এরকমভাবে পেজ আসবে এবং click to view download part one এখানে ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে কিন্তু লোডিং হওয়া শুরু, অর্থাৎ ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে, উপরে ডাউনলোড হয়ে যাবে, ডাউনলোড হয়ে গেলে ওপেন হয়ে যাবে। তো এখানে আপনারা কি করবেন, এখান থেকে একটা ফর্ম আপনাদের ডাউনলোড করতে হবে যদি সার্টিফাইড কপি লাগে আপনার। ধরুন আপনি কোনো Voter List পাচ্ছেন না, এমন কোনো সনের চাচ্ছেন যে সনের ভোটার লিস্টটা আপনি অনলাইনে ডাউনলোড করতে পারছেন না, তাহলে কি করবেন, তাহলে এই ডাউনলোড অপশানে গিয়ে অ্যাপ্লিকেশন ফর্মটা জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে অ্যাপ্লিকেশন ফর্মটা ওপেন হবে এরকমভাবে, এবং এই অ্যাপ্লিকেশন ফর্মটাতে রয়েছে to the assistant director, directorate of state archives, department of higher education, government of West Bengal, forty three Shakespeare Sarani, Kolkata seven triple zero one seven. এই ঠিকানাতে আপনার কিন্তু একটা অ্যাপ্লিকেশন করতে হবে এই ঠিকানায়। অথবা আপনারা চাইলে আপনাদের যে এসডি অফিস আছে সেই এসডি অফিসে গেলে সেখানেও আপনি ফরম্যাট পেয়ে যাবেন। এসডি অফিসে যখন যাবেন খোঁজ করবেন যে ভোটার লিস্টে আমার নাম ছিল, আমার একটা সার্টিফিকেট দরকার তার জন্য। ধরুন আপনার দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম ছিল, আপনি জানেন, ঠিক আছে, কিন্তু কোথায় কত সিরিয়াল নাম্বারে আপনার ভোটার লিস্টে নাম আছে সেটা আপনি জানেন না। তো এর জন্য আপনাকে এসডি অফিসে গিয়ে একটা ফর্ম, এরকম ফরম্যাট, এই ডিটেলসগুলোই আপনাদের ভরতে হবে। এখানে মৌজা, পার্ট নাম্বার, আপনি দু হাজার দুই সালে যেখানে ছিলেন, ঠিক আছে, যেই জায়গার ভোটার ছিলেন সেই জায়গার ঠিকানা ডিটেলস সমস্ত কিছু, অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি থেকে শুরু করে part number, ward number, serial number যদি মনে থাকে, ইলেকট্রাল রোল অথবা voter card নাম্বার মনে থাকলে দেবেন, অথবা আপনার যদি বছর কত সালে চাচ্ছেন সেই ইয়ারটা দিয়ে দেবেন। এখানে ইয়ারের জায়গায় এক নাম্বারে থাকবে দু হাজার দুই অথবা দু হাজার তিন। আপনি যদি চান দু হাজার দুই দু হাজার তিন তাহলে সেই ইয়ারটা এখানে বসিয়ে দেবেন। সেই ইয়ারটা বসিয়ে দিয়ে এই ফর্মটাকে আপনি কিন্তু অবশ্যই এর সঙ্গে যদি ভোটার আইডেন্টি কার্ড থাকে কিংবা আপনার পরিচয়পত্র থাকে কোনো, সেটাও কিন্তু সেলফ অ্যাটেস্টেড করে অ্যাটাচ করে দেবেন এই ফর্মের সঙ্গে, এবং নিচে এখানে সই করে দেবেন, সিগনেচারের জায়গা রয়েছে। তো এইটার সঙ্গে আপনার ডকুমেন্ট সহ আপনার পরিচয়পত্র, আইডেন্টিটি প্রুফ সহ আপনি যখন এসডি অফিসে গিয়ে এই ফর্মটাকে জমা করবেন তখন কিন্তু আধিকারিকরা হয়তো আপনার কাছে সময় চেয়ে নেবে, হয়তো বলতে পারে আপনি পাঁচ দিন পরে আসুন, তিন দিন পরে আসুন বলতে পারে। তারা কিন্তু সেটা সেটা সার্চ করবে, তাদের যে ডেটাবেস রয়েছে সেই ডেটাবেসে তারা সার্চ করবে, তারা ঘাটাঘাটি করবে, খোঁজাখুঁজি করে আপনার Voter List থেকে আপনার নাম বের করে যদি দেখে ভোটার লিস্টে নাম ছিল আপনার, তাহলে এসডি অফিস থেকে কিন্তু একটা সার্টিফিকেট আপনার নামে ইস্যু হবে, এবং সেই সার্টিফিকেট থাকা মানে আপনি দু হাজার দুই, দু হাজার তিন যে কোনো সনে আপনি যদি যেই সনে চাচ্ছেন সার্টিফিকেট সেই সনে আপনি অবশ্যই ভোটার ছিলেন, ভারতীয় নাগরিক ছিলেন সেই সময়, ঠিক আছে, সেই সময় থেকে অবশ্যই এটা কিন্তু অনেক বড় একটা প্রমাণ আপনাদের ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে কিন্তু কাজে লাগবে। অবশ্যই এইভাবে আপনারা করে নিতে পারেন। তাছাড়া অনলাইনের মাধ্যমে আপনারা কিন্তু দু হাজার দুই দু হাজার তিন সালের Voter List পাবেন না, এটা বলে রাখলাম আগেই। অনেকেই অনেকভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবে, অনেক কিছু দেখাবে, তবে বলে রাখি যখন পাবলিশ হবে অফিসিয়াল ওয়েবসাইটে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারও যখন সেটা চালু করবে, পাবলিশ করবে, তখনও কিন্তু অবশ্যই আমরা বলে দেবো, সমস্ত কিছু জানিয়ে দেবো আপনাদেরকে। আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকুন, জুড়ে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, নিয়মিত দেখুন, বিভিন্ন আপডেট যখনই আসবে সঙ্গে সঙ্গে প্রোভাইড করব। তো কেমন লাগলো আপডেট লিখে জানাবেন। ধন্যবাদ।